Siliguri শহরে পরিচ্ছন্নতা ও পরিবেশ বান্ধব উন্নয়নের লক্ষ্যে এক বড় পদক্ষেপ নিল শিলিগুড়ি পুর নিগম। সোমবার শিলিগুড়ি পুর নিগমের 42 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে 47.15 কোটি টাকা ব্যয়ে এক আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। এই প্রকল্পে যৌথভাবে বাস্তবায়িত হচ্ছে শিলিগুড়ি পুর নিগম ও স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা SUD এর উদ্যোগে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদের সদস্য মানিক দে, শোভা সুবা সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। মেয়র গৌতম দেব জানান, নতুন এই প্রকল্পের মাধ্যমে শহরে বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা আরও আধুনিক, দক্ষ এবং সুসংগঠিত হবে। এটি শিলিগুড়িকে পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব শহরে রূপান্তরিত করতে সাহায্য করবে। এই প্রকল্পের আওতায় শহরে কঠিন বর্জ্য সংগ্রহ, বাছাই, প্রক্রিয়াকরণ এবং নিষ্পত্তির জন্য আধুনিক পরিকাঠামো গড়ে তোলা হবে। ফলে একদিকে যেমন শহরে পরিচ্ছন্নতা বজায় থাকবে, অন্যদিকে পরিবেশ দূষণও হ্রাস পাবে। শিলিগুড়ির প্রত্যাশা, এই প্রকল্পের সফল বাস্তবায়নের মাধ্যমে শহরের সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত হবে এবং শিলিগুড়ির একটি স্থায়ী ও পরিবেশ বান্ধব নগর হিসেবে গড়ে উঠবে।
এটা লিগেসি বায়োমাইনিং আজকে আমাদের এখানে শুরু হলো। 11.50 lakh metric ton waste এখানে সেটাকে প্রসেস করা হবে। 47 কোটি 18 লক্ষ টাকা এটার প্রকল্প ব্যয়। আর এর আগে 18 কোটি টাকা দিয়ে গভর্নমেন্ট একটা পার্ট করেছে। আর ফেজ ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা হচ্ছে ইস্টার্ন অর্গানিক করছে, সেটাও বহু কোটি টাকার প্রজেক্ট হয়েছে। সব মিলে প্রায় 90 কোটি টাকার মতো প্রজেক্ট এই এরিয়ায়। আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা আরও 2-3 কোটি টাকা খরচ করব। এখানে ড্রেনেজ সিস্টেম, এখানে এই কানেকটিভ ড্রেন ইত্যাদি আমরা করব। এবং এই জায়গাটাকে নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে একটা খুব সুন্দর গ্রিনারিজ করে একটা বাগান করব কয়েক বিঘা জমির উপরে। আর বাদবাকি জমিগুলোকে আমরা আমাদের ফিউচার প্ল্যানের মধ্যে রেখেছি, সেই প্ল্যানগুলো আমরা তৈরি করব এবং জায়গাটা পাওয়ার সাথে সাথেই আমাদের সেই কাজ শুরু হবে। 16 একর্স ল্যান্ড এখান থেকে আমরা পাবো, যেই ল্যান্ডটাকে নিয়ে আমরা ভবিষ্যতে নানান রকম কাজ করতে পারবো। এখানে আমরা অ্যানিম্যাল হসপিটাল করেছি, এখানে আমরা কার শেডগুলোকে রাখা এবং তাদের ওয়াশিং সেই ব্যবস্থা করেছি। এখানে ছোট একটা ফিকাল স্ল্যাশ ম্যানেজমেন্টের একটা প্রজেক্ট হচ্ছে। এরপরেও এখানে একটা ছোট এসটিপিও, যে জলগুলো নদীর দিকে যাবে, সেটাও আমাদের বানাতে হবে।
হ্যাঁ, আমাদের এই বায়োমাইনিংয়ের সেকেন্ড ফেজের কাজ শুরু হলো। এটা 16.5 একর জমি, বিশাল এরিয়া। এটা সেকেন্ড ফেজ। আগের ফেজে আমরা 18 কোটি টাকার একটা প্রজেক্ট আমরা ক্লিন করেছি, যেটা আমরা ইস্টার্ন অর্গানিক কোম্পানিকে দিয়েছি। এখানে সার তৈরি করে এখান থেকে ডেলি যে আমাদের ওয়েস্টটা, সেগ্রিগেটেড ওয়েস্টটা আসে, সেটা আমরা এখানে ইস্টার্ন অর্গানিক কোম্পানিকে দিতে পারছি। এখন যখন আমাদের এই বড় একটা 16.5 একর জমির এরিয়া, যে দুটা পাহাড়, বিশাল বিশাল পাহাড় হয়ে আছে, সেটা 11.5 লাখ মেট্রিক টন এখান থেকে আমরা লিগাসি ওয়েস্টটা বায়োমাইনিং করে এই কোম্পানি যারা পেয়েছে তারা বাইরে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেখানে লো ল্যান্ড বা যেখানে সিমেন্ট ফ্যাক্টরি, এখানে বিভিন্ন আর্টিকেলস বেরোবে এখান থেকে, এগুলো ওনারা ওইভাবে ইউজ করবে।
শিলিগুড়ি থেকে পার্থ দাসের রিপোর্ট, KHABOR BANGLA.